রিয়াজ হোসেন, পাঁচ মাস আগে তো আমার কাছে ড্রাইভিং শিক্ষা গেলা নাকি? আজকে আবার পাঁচ মাস পরে ট্রায়াল দিতে আসলা নাকি? তুমি তো সৌদি আরব যাবো গা এই হাউস ড্রাইভার বিষয় নাকি? আল্লাহ দিলে ওনার ফ্লাইট হলো বৃহস্পতিবারে নাকি? কেন একটু জোরে কথা বলেন। তো এই পাঁচ মাস পরে যে আসছেন, কেমন চালাইতে পারেন? ব্যাখ্যাত আছে, একটু আসতে যান।
অনেক ভালো।
তো আমি যে আপনাদের ভালো করে শিখাইলাম, অন ঠিক আছে নি শিখান এগুলা? গিয়ারগুলো ফালাইছেন উঠাইছেন, এখন গিয়ার কয় নাম্বার আছে?
চার নাম্বার।
চার নাম্বার গিয়ার আছে। একটু আসতে গেলে আমাদের একটা ভিডিওটা একটু হইতো আর কি, মানে আমরা তো সামনে যে ব্রেক করে ফেলবো, একটু আস্তে ধীরে যাই। যে গিয়ার আবার তিন নাম্বার নিয়ে আইছেন, খুব সুন্দর গাড়ি চালাইতে পারে উনি। যা উনি হাউস ড্রাইভার বিষয় সৌদি আরব যাবে, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি যাইয়া সুন্দর করে গাড়ি আসে চালাইতে পারে, বা ওই দেশের নিয়ম কানুন মান্য নাকি না অন্য কিছু আছে?
জি না,
যাই হোক, বেশিক্ষণ ভিডিওটা করবো না, লং হয়ে যাইতেছে আমাদের ভিডিওটা। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু শিখাই দিছি ম্যানুয়াল গাড়ি দিয়ে ওনাদেরকে, যাতে ওনারা বিদেশ যাইয়া, বিদেশ অটো আছে ম্যানুয়ালও আছে, বেশিরভাগই গিয়ার অটো, ঠিক না? বেশিরভাগই গিয়ার হলো অটো গিয়ার। ওনার জন্য সবাই দোয়া করবেন, আর যাতে উনি সুন্দর করে ওই দেশের নিয়ম কানুন মান্য গাড়ি চালাইতে পারে। যাই হোক, গিয়ারগুলো ফালানো উঠানো খুব সুন্দর করে ফালাইছে উঠাইছে। আমি শুধু ওই যে ভিডিওতে বয়ান দিলাম, আর কিছু বলি নাই। যাক, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর উনি ব্যাগ দিতেছে, ব্যাগটাও দেখবো আমরা। সুন্দর সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? ঠিক আছে, সুন্দর। আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান। সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আবার সামনে এক নম্বর গিয়ে লাগাইলেছে, মাশাল্লাহ। সবাই এই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। রিয়াদ, আপনি কিছু বললে দেন, দাঁড়ান, ক্লাস ব্রেক। রিয়াজ কিছু বললে দেন, আমি এতদিন আপনারা কি শিখাইলাম?
অনেক ভালো শিখেছেন।
জি,
আমার বৃহস্পতিবারে ফ্লাইট। কাদের ভাই আমার খুব ভালো শিখেছে, সবাই আমার জন্য দোয়া করবেন।
মাশাল্লাহ, মারহাবা।